হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন পাথরের প্রাণ রয়েছে? মানে পৃথিবীতে জীবিত পাথর আছে। কিংবা আপনি কি জানেন সূর্যের রং সাদা?
ये क्या सुन रहा हूँ मैं?
সামুদ্রিক এক প্রকার শামুক রয়েছে যার বিষ এতটাই মারাত্মক যে এটি কয়েক মিনিটের মধ্যেই একজন মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। কিন্তু কিভাবে? তো বন্ধুরা, এমনই চমৎকার সব ফ্যাক্ট নিয়ে সাজানো আজকের ভিডিওটি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, এই পোকার নাম Blister Beetle, বাংলায় ফোকসা পোকা। ব্লিস্টার ব্যাটেলরা ক্যান্থারিডিন নামক একটি বিষাক্ত রাসায়নিক পদার্থ নিঃসরণ করে, যা ত্বকের সংস্পর্শে এলে ফোসকা পড়তে পারে। ক্যান্থারিডিন একটি বিষাক্ত রাসায়নিক যা প্রতিরোধকভাবে শত্রুদের দূরে রাখার জন্য নিঃসৃত হয়। এটি মানব শরীরের সরাসরি সংস্পর্শে এলে ত্বকে জ্বালাপোড়া এবং ফোসকা সৃষ্টি করতে পারে। গুরুতর মাত্রার সংস্পর্শে এলে এটি চোখ বা নাক মুখের জন্য ক্ষতিকর হতে পারে। এটি অত্যন্ত বিষাক্ত, এমনকি যদি ভুলবশত গ্রহণ করা হয় তবে মারাত্মক অভ্যন্তরীণ ক্ষতি করতে পারে। যদি এটি শরীরে লাগে তবে তাৎক্ষণিক পানি দিয়ে ধুয়ে ফেলা উচিত। চোখ বা মুখে লাগলে দ্রুত ডাক্তার দেখানো উচিত। এই ধরনের পোকাকে হাতে না ধরা ভালো। এই পোকাগুলো উষ্ণ ও নেতিবাচক অঞ্চলে অধিক পরিমাণে দেখা যায়। ফ্যাক্ট নাম্বার 2, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা আপনাকে না ঘুমিয়ে প্রোডাক্টিভ হতে বলে, কিন্তু আপনি কি জানেন আলবার্ট আইনস্টাইন দিনে প্রায় 10 ঘন্টা ঘুমাতেন। তিনি পর্যাপ্ত ঘুমকে সৃজনশীলতা ও সমস্যা সমাধানের জন্য গুরুত্বপূর্ণ মনে করতেন। এছাড়াও তিনি মাঝে মাঝে দুপুরে সংক্ষিপ্ত ঘুম নিতেন, যা তার চিন্তার ক্ষমতাকে বাড়াতে সাহায্য করত। তাই কম ঘুমিয়ে বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সময় অপচয় থেকে বিরত থাকুন। ফ্যাক্ট নাম্বার 3, সমুদ্রের তলদেশ আমাদের পৃথিবীর অন্যতম রহস্যময় অঞ্চল। সম্প্রতি বিজ্ঞানীরা প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে আতামাকা ট্রেঞ্চের গভীরতম অংশে একটি নতুন ধরনের শিকারী প্রাণী আবিষ্কার করেছেন। নতুন এই প্রাণীটির নাম ডালসিবেলা ক্যামানসা। এটা একটা অ্যাম্ফিপড প্রাণী। গভীর সমুদ্রের রহস্য উন্মোচনে এই আবিষ্কার নিঃসন্দেহে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি কেবল বিজ্ঞানীদেরই নয়, বরং সবার মনোযোগ আকর্ষণ করেছে। আরও গবেষণা হয়তো আমাদের এই গভীর অজানা দুনিয়া সম্পর্কে আরও চমকপ্রদ তথ্য দিবে। ফ্যাক্ট নাম্বার 4, কানাডিয়ান Lynx একটি বিরল এবং রহস্যময় বন্য বিড়াল, যা প্রধানত কানাডার শীতপ্রধান তুষারাচ্ছন্ন বনাঞ্চলে বসবাস করে। প্রাণীটির মোটা লোম, বড় কান এবং প্রশস্ত থাবা তুষারপূর্ণ পরিবেশে সহজেই চলাচল করতে সহায়তা করে। কানাডিয়ান Lynx সাধারণত নিরাচর এবং লাজুক, ফলে তাদের দেখা পাওয়া বা ছবি তোলা চ্যালেঞ্জিং। তবে কিছু দক্ষ ফটোগ্রাফার তাদের ধৈর্য এবং দক্ষতার ব্যবহার করে এই বিরল প্রাণীর ছবি ধারণ করতে সক্ষম হয়েছেন, যা দেখতে ঠিক যেন কোনো পৌরাণিক কাহিনীর রহস্যময় প্রাণী। দুর্ভাগ্যবশত জলবায়ু পরিবর্তন এবং বন ধ্বংসের কারণে লিঙ্কের সংখ্যা কমে যাচ্ছে এবং এই প্রাণীটি এখন আরও বিরল হয়ে উঠেছে। এই চমৎকার প্রাণীটি প্রকৃতির সৌন্দর্য এবং বৈচিত্র্যকে আমাদের সামনে তুলে ধরে।
ফ্যাক্ট নাম্বার 5, দেখে মনে হবে এটি একটি পাথর, কিন্তু পাথর কি কখনো জীবিত হয়? অদ্ভুত এই পাথরটি মাঝখান থেকে কাটলে বের হয়ে আসবে রক্ত। দেখতে পাথরের মতো হলেও এটি আসলে Pyura Chilensis নামের একটি সামুদ্রিক প্রাণী। পেরু এবং চিলিতে এই জীবন্ত পাথর দেখতে পাওয়া যায়। মজাদার স্বাদের কারণে স্থানীয় মানুষের খুব প্রিয় একটি খাবার এটি। সমুদ্রের তলদেশে ফিল্টার হিসেবে কাজ করে এই সামুদ্রিক প্রাণীটি। শুধু তাই নয়, এই প্রাণীর রক্ত পাওয়া যায় দুর্লভ ভ্যানাডিয়ান ধাতু। ফ্যাক্ট নাম্বার 6, এমু পাখি অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় হাঁস জাতীয় পাখি এবং তার প্রজনন আচরণ অন্যান্য পাখির তুলনায় আলাদা। স্ত্রী এমু ডিম পেড়ে দেওয়ার পর আর কোনো দায়িত্ব পালন করে না এবং নতুন সঙ্গী খুঁজতে চলে যায়। ফলে পুরুষ এমু ডিম ফোটানোর দায়িত্ব নেয় এবং প্রায় 8 সপ্তাহ ধরে তা করে। এই সময় সে খাবার সংগ্রহ করতে বের হলেও ডিম থেকে তার নজর কখনোই কমে না। ডিম থেকে বাচ্চা ফোটার পর পুরুষ এমু তাদের দেখাশোনা করে, খাবার খাওয়ায় এবং আশ্রয় দেয়। বাচ্চাগুলো তার সঙ্গেই থাকে যতক্ষণ না তারা স্বাবলম্বী হয়ে ওঠে। এমুর এই প্রজনন আচরণ তার প্রাকৃতিক পরিবেশে বেঁচে থাকার জন্য কার্যকর। ফ্যাক্ট নাম্বার 7, আপনি জেনে অবাক হবেন যে সূর্যের রং সাদা। সূর্যকে মহাকাশ থেকে সাদা রঙে দেখা যায়। মহাকাশ থেকে তোলা সূর্যের কিছু ছবিতে সূর্যকে সাদা রঙের দেখা যায়। পৃথিবী থেকে সূর্যের রং সাধারণত হলুদ বা কমলা দেখায় বায়ুমণ্ডলে আলো বিচ্ছুরণ ও শোষণের কারণে। কিন্তু মহাকাশে যেখানে বায়ুমণ্ডল নেই, সূর্যের প্রকৃত রং যে সাদা তা বোঝা যায়। আসলে সূর্যের আলোতে সব রং একসাথে মিশ্রিত থাকে, যা আমাদের চোখে সাদা আলোর মতো দেখায়। মহাকাশে থাকা বিশেষ টেলিস্কোপ বা ক্যামেরার মাধ্যমে এই সাদা সূর্যের ছবি তোলা হয়েছে। ফ্যাক্ট নাম্বার 8, প্রথমে দেখে হয়তো মনে হতে পারে কোনো পুঁতি বা ঝিনুক অথবা ডিমের মতো কোনো কিছু মাটিতে অনেকগুলো পড়ে আছে। জেনে অবাক হবেন, এটি কিন্তু আসলে এক ধরনের ফুল। এই ফুলটির নাম টার্ফি কোপ্রসমা, যদিও অনেকে একে মস হিসেবে বলে থাকেন। এটি আসলে এক ধরনের ফুল, তবে পাপড়ি ছাড়া। পাপড়ি না থাকলেও এটি ফুল হিসেবে গণ্য হয়। ফ্যাক্ট নাম্বার 9, ভারতের তামিলনাড়ুর 2 বছরের শিশু আদাবি পরিবেশ রক্ষার ক্ষেত্রে এক ধরনের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তার বাবা দীনেশ পুলিশের একজন এসপি এবং জানগানন্দিনী গৃহিণী। এই দম্পতি তাদের মেয়ের জীবনকালীন কার্বন নিঃসরণের ভারসাম্য সম্পূর্ণ ঠিক রাখতে 6000 ফলজ গাছ রোপণ করেছেন। এই উদ্যোগের জন্য আদাবি এশিয়ার বুক অফ রেকর্ডস থেকে বিশ্বের প্রথম কার্বন-নিরপেক্ষ শিশু হিসেবে স্বীকৃতি পেয়েছে। একজন ভারতীয় গড়ে বছরে 2 টন কার্বন নিঃসরণ করেন, কিন্তু আদাবির মা বাবা তার জীবনকালীন কার্বন নিঃসরণের ভারসাম্য বজায় রাখার জন্য 6000 ফলজ গাছ রোপণ করেছেন। তাদের এই উদ্যোগ শুরু হয়েছিল আদাবির জন্মানোর আগেই। তারা তামিলনাড়ুর কৃষকদের সঙ্গে একত্রিত হয়ে গাছগুলো রোপণ করেন, যা আদাবির সঙ্গে বড় হবে এবং তার কার্বন ফুটপ্রিন্ট শোষণ করবে।
ফ্যাক্ট নাম্বার 10, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিষাক্ত প্রাণীগুলোর মধ্যে অন্যতম হলো কোন শামুক। দেখতে ছোট ও নিরীহ হলেও এই সামুদ্রিক শামুকের বিষ এতটাই মারাত্মক যে এটি কয়েক মিনিটের মধ্যেই একজন মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। কেন এটি এত ভয়ঙ্কর? কোন শামুকের বিষে কোনোটক্সিন নামে এক ধরনের নিউটক্সিন থাকে যা দ্রুত স্নায়ুতন্ত্রকে অকেজো করে ফেলে। এর এক ফোঁটা বিষ 30 জন মানুষকে মারার জন্য যথেষ্ট। এখন পর্যন্ত এই বিষের কোনো প্রতিষেধক মেলেনি, তাই একবার আক্রান্ত হলে বাঁচার সম্ভাবনা খুবই কম। একে বলা হয় সিগারেট স্নেইল, কারণ বলা হয় যে যাকে এটি দংশন করবে সে তার শেষ সিগারেট শেষ করার আগেই মারা যাবে। কোন শামুক সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্রের প্রবাল প্রাচীরের আশেপাশে বাস করে, বিশেষ করে ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং ক্যারিবীয় সাগরে। যদি কখনো সমুদ্রের নিচে সুন্দর খোসলযুক্ত এই শামুকটি দেখতে পান তাহলে একদমই হাত দেবেন না, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এই ভিডিওতে দেখানো কোন ফ্যাক্টটি আপনার বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানান। এরকমই চমৎকার চমৎকার সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।